বাংলার শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন প্রকল্প স্কিমের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড এবং ম্যাচ করে গেছে, অর্থাৎ account, Aadhaar number, IFSC code এই সমস্ত কিছু তথ্য ঠিক আছে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলো অটোমেটিক্যালি ফাইনালাইজেশন ফর বেনিফিশিয়ারির জন্য রেডি হয়ে গেছে। ধরুন কোনো বিদ্যালয়ে 164 জন ছাত্রছাত্রী আছে একাদশ শ্রেণী তরুণের স্বপ্ন প্রকল্পে নগদ 10,000 টাকা পাওয়ার জন্য। এবার দেখা গেল 106 জন ছাত্রছাত্রী রয়েছে এরকম যাদের সমস্ত কিছু account number, Aadhaar number, IFSC code এসব কিছু ঠিক আছে, অর্থাৎ এই 106 জন ছাত্রছাত্রীদেরকে এই মুহূর্তে Self Declaration পোর্টালে পাঠানো যাবে তাদের নিজস্ব ভেরিফিকেশনের জন্য। সুতরাং এই মুহূর্তে কোনো বিদ্যালয় হয়তো ভাবছে যে 164 জনের মধ্যে কি এইভাবে কিছু জনকে, অর্থাৎ 106 জনকে বা দু একজন বা পাঁচজন এরকম কি আলাদা আলাদাভাবে Self Declaration পোর্টালে পাঠানো যাবে, নাকি 164 জন ছাত্রছাত্রী যখন সমস্ত অ্যাকাউন্ট, আইএফএসসি কোড ভেরিফিকেশন হয়ে আসবে তারপরেই সমস্ত ছাত্রছাত্রীকে একসঙ্গে Self Declaration পোর্টালে পাঠাতে হবে, নাকি আলাদা আলাদাভাবে দু একজন করে অল্প অল্প পাঠানো যাবে, এই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি রয়েছে। তো সেই সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে বার্তা, আপনারা অল্প অল্প করে দু একটা, পাঁচটা, দশটা এইভাবে Self Declaration পোর্টালে পাঠাতে পারেন। তবে এক্ষেত্রে একটি সমস্যা দেখা দিয়েছে। আপনারা হয়তো 164 জন ছাত্রছাত্রীর মধ্যে 106 জন রেডি হয়ে এসেছে। এবার আপনি মনে করলেন 106 জনকেই একবারে মানে একসঙ্গে টিক মেরেই আমরা পাঠানোর চেষ্টা করি। তো দেখুন, সার্ভারের বিভিন্ন প্রবলেমের জন্য অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে যে 106 জনকে পাঠাতে গেলে এরকম ধরনের মেসেজ লিখছে, অর্থাৎ transaction error, transaction failed, unable to fetch beneficiary data, এরকম ধরনের ট্রানজ্যাকশন এরর দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে এরকম ধরনের ভেরিফিকেশন ফেলও দিচ্ছে, verification failed, please check the error below, এরকম ধরনের মেসেজও দিচ্ছে অনেক ক্ষেত্রে। অর্থাৎ 106 জনকে একসঙ্গে পাঠানোর জন্য তাদের ডেটাগুলো সার্ভারে একসঙ্গে ম্যাচ করাতে পারছে না, হয়তো এরকম ধরনের সমস্যার জন্য এই এররগুলো দিচ্ছে। সুতরাং আপনাদের ক্ষেত্রে যদি এরকম এরর আসে তাহলে আপনারা অল্প অল্প করে Self Declaration পোর্টালে পাঠাতে পারেন। তো চলুন বিষয়টি আমরা দেখে নিই। তো দেখুন, আমি এক্ষেত্রে প্রথম পাঁচজনকে সিলেক্ট করেছি Self Declaration পোর্টালে পাঠানোর জন্য। এবার নিচে forward for self declaration, are you sure, yes, send it, এবং সঙ্গে সঙ্গে মেসেজ দিচ্ছে যে পাঁচজন সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে Self Declaration পোর্টালে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম পাঁচজন এখানে ব্ল্যাঙ্ক হয়ে গেছে এবং ডান দিকে এখানে নো অ্যাকশন, অর্থাৎ ওই সমস্ত পাঁচজন ছাত্রছাত্রী এই মুহূর্তে তারা Self Declaration করেনি বলে এখানে নো অ্যাকশন বাটন দেখা দিচ্ছে। এবার দেখুন, পরবর্তী আমি 10 জনকে সিলেক্ট করেছি একবারে পাঠানোর জন্য, তো সেক্ষেত্রেও সাকসেস হয়েছে, অর্থাৎ পাঁচজন 10 জন করে পাঠানোর ক্ষেত্রে এগুলো সাকসেস হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে একসঙ্গে যখন এগুলো পাঠানোর চেষ্টা করছি 101 জন বা 106 জন ছাত্রছাত্রীকে, তখন দেখা যাচ্ছে যে ওরকম ধরনের এরর মেসেজ দেখাচ্ছে।
এবার দেখুন, আমি মোট 120 জন ছাত্রছাত্রীদেরকে সেলফ ডিক্লারেশনের পোর্টালে পাঠিয়েছি। তো ডান দিকে নো অ্যাকশন বাটন দেখিয়েছে, অর্থাৎ এই সমস্ত ছাত্রছাত্রীরা এখন সেলফ ডিক্লারেশন করেনি। যারা করবে তাদের ক্ষেত্রে ডান দিকে এরকম অ্যাপ্রুভড সবুজ কালিতে অ্যাপ্রুভ বাটন আসবে, অর্থাৎ এই ছাত্র বা ছাত্রী এ কিন্তু সেলফ ডিক্লারেশন পোর্টাল সাকসেসফুলি কিন্তু অথেন্টিকেশন করতে পেরেছে, তাই এক্ষেত্রে অ্যাপ্রুভ দেখাচ্ছে। যাই হোক, ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।